আমি একটা সৌদি আরবের রঙের দোকানে আছি, আর এই দোকানটাতে কি কি আছে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম। একটা ফ্ল্যাট বাড়ির যা কিছু লাগে, বেসিং থেকে শুরু করে ট্যাপ সব কিছু এই দোকানে পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আর এরা সৌদিরা কত উন্নত জিনিস ইউজ করে, লাইট থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে তারপরে হচ্ছে কারেন্টের জিনিসপাতি, সুইচ, এগুলো সব একটা এই রঙের দোকানেই পাওয়া যায়। এগুলো হচ্ছে সব লাইট, দেখেন মানে কত উন্নত জিনিস। আর প্রত্যেকটা জিনিসের মানে রেট কত করে সব এখানে দেওয়া আছে। মানে আপনি যে জিনিস নেবেন, এই দেখেন পাশেই রেট দেওয়া, এই দেখেন। মানে আপনার যেটা মনে হবে দোকানদারের সাথে দাম দর করতে পারেন আর না পারেন, আপনি জিনিসটার রেট যায় সারেই দেখতে পাবেন। তো এরকম বাংলাদেশেও অনেক আছে। তো প্রত্যেকটা বড় বড় দোকানে এই সিস্টেমটা করার দরকার। দোকানটার ডেকোরেশনও অনেক সুন্দর। তো আমরা রং কিনতেই গেছিলাম, তো ভেতরটা দেখে অনেক ভালো লাগলো। ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো এর মধ্যে আপনাদেরও কোনো জিনিস পছন্দ হতে পারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা প্রবাসে থাকি।